ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে ত্রিপুরা ফটো জার্নালিস্ট রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তিন দিন ব্যাপী চিত্র প্রদর্শনীর আয়োজন করেছে। চিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
উনিশে আগস্ট ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে। এই উপলক্ষে ত্রিপুরা ফটো জার্নালিস্ট এসোসিয়েশন উনিশে আগস্ট থেকে Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তিন দিন ব্যাপী ফটো প্রদর্শনীর আয়োজন করেছেন। প্রদর্শনীর এবছরের বিষয় হচ্ছে অকাল বোধন। উনিশে আগস্ট বেলা সাড়ে এগারোটায় প্রদর্শনীর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের mayor Dipak Majumdar, Techno India University Tripura উপাচার্য ডক্টর রতন কুমার সাহা, Agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য ও সচিব রমাকান্ত দে। সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত প্রদর্শনী সর্বসাধারণের জন্য খোলা থাকবে। প্রদর্শনী চলবে একুশে আগস্ট পর্যন্ত।
ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এখানে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে ওনারা অনেক ফটোগ্রাফ এখানে রেখেছে এবং গত বছর আমি এখানে এসেছিলাম, অত্যন্ত সুন্দর ফটোগ্রাফির যে এখানে আমি দেখলাম ওরা এখানে লাগিয়েছে, মানে সত্যিই এটাকে প্রশংসার দাবি রাখে। আমি ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে সমস্ত যারা এই কাজে যুক্ত তাদেরকে আমি শুভেচ্ছা জানাই।